হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আসলে কীভাবে মরিচ গাছের পরিচর্যা করলে মরিচের অধিক ফুল ফল আসবে এবং অধিক ফলন ধরবে। তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রিয় দর্শক, প্রথম অবস্থায় মরিচ চাষ করতে হলে যে পরিচর্যাটি করতে হবে, প্রথম অবস্থায় আপনাদের মরিচ গাছের চারদিকে ভালোভাবে নিড়ানি দিতে হবে। নিড়ানি দেওয়ার পর মরিচ গাছের গোড়ার দিকে মাটিটিকে আলগা করে দিতে হবে। আলগা করে দেওয়ার পর আপনাদের সঠিক সময়ে কিছু পরিমাণ সার প্রয়োগ করতে হবে। তো আপনারা যদি অল্প পরিমাণে জমিতে মরিচ চাষ করেন তাহলে আপনারা ভালোভাবে নিড়ানি দিয়ে মাটিটি ভালোভাবে আলগা করে দেবেন। তারপর আপনারা সঠিক সময়ে সার প্রয়োগ করবেন, তাহলে আপনাদের মরিচের আপনারা অবিশ্বাস্য ফলন পাবেন। আবারও আমরা প্রতিনিয়ত দেখতে পারি আসলে মরিচ গাছের ফুল আসে কিন্তু ফলন হয় না। তো এতে করে মরিচের ফুলগুলো ঝরে পড়ে। তখন আমরা দেখতে পারি আসলে মরিচ গাছের ফলন নেই। তো এই মরিচ গাছের ফুল ঝরা রোধ করতে হলে প্রথম অবস্থায় আপনাদের দেখতে হবে আসলে সঠিক সময়ে পরাগায়ন ঠিকমতো হচ্ছে কি না। পরাগায়ন না হলে কিন্তু মরিচের ফুল ঝরে যায়। তো আপনারা যদি অল্প পরিমাণে মরিচ চাষ করেন তাহলে আপনারা হাত দিয়ে পরাগায়ন করবেন, যেভাবে আমি ঝাঁকুনি দিয়েছি। তো এইভাবে আপনারা প্রতিটি গাছে ঝাঁকুনি দিবেন সকালবেলা, তাহলে আপনাদের মরিচের ফুল আর ঝরবে না। তো আবারও আপনারা ঔষধ প্রয়োগ করে এই ফুল ঝরা রোধ করতে পারেন। তো আপনারা কি ঔষধ প্রয়োগ করবেন? তো এই ফুল ঝরা রোধ করতে এবং ফুল ফল আনতে এবং মোটা তাজা করতে এবং ফলন বাড়াতে যে ঔষধটি প্রয়োগ করবেন সেটা হচ্ছে মিরাকুলান। আসলে মিরাকুলান এমন একটি ঔষধ, আসলে এটি প্রয়োগ করলে মুকুল ঝরা রোধ করে এবং পরাগায়নের সহায়তা করে, ফুল ফল ঝরা রোধ করে এবং ফলের সংখ্যা বৃদ্ধি করে। তো আপনারা যদি এই মিরাকুলান এই ওষুধটি সঠিক সময়ে প্রয়োগ করেন তাহলে আপনাদের ফলের সংখ্যা ভালো হবে এবং অধিক ফলন আপনারা পাবেন। তো আবারও এই মিরাকুলান ওষুধটি প্রয়োগ করলে ফলের আকার আকৃতি বৃদ্ধি করবে এবং মরিচ গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। তো প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।